বাতিঘর, বাতিঘর এক নম্বর কাউন্টারে একটু আসেন।
সিঙ্গারাটা সুন্দর আছে, ভিতরে সিঙ্গারাটা।
বাতিঘরের লোক এক নম্বর কাউন্টারে এসে যোগাযোগ করেন।
ছাগল কিছুই কেনা হলো না।
আরে বাবা, এ নিয়ে তোমাকে মোটেও ভাবতে হবে না। আজকেই ওই শাহজাহানপুর রেলওয়ে কলোনি মৈত্রী সংঘের মাঠে গিয়ে মনের মতো গরু ছাগল দেখে পছন্দ করে তবেই ঘরে ফিরবো।
তাই নাকি? তাহলে তো ভালোই হলো, আমাদের হাতের কাছেই।
আরে হ্যাঁ, দূর দূরান্ত গিয়ে কি লাভ, হাতের কাছে থাকে যদি উন্নত মানের গরু ছাগল, তবে দূরে কেন যাব?
তাহলে আর দেরি করো না, এক্ষুনি যাও।
দাঁড় এক মিনিট দাঁড়।
হাট হাট হাট,
এক বিশাল কোরবানির হাট,
পশু ডাক্তার শুকুর,
বিশাল গরু ছাগলের হাট, বিশাল গরু ছাগলের
শুকুর সাহেব, পশু ডাক্তার, আপনি যে যেখানেই থাকেন এক নম্বর কাউন্টারে চলে আসেন।
শাহজাহানপুর গরু ছাগলের এক বিরাট হাট।
আনন্দ আরো
পশু ডাক্তার শুক্র সাহেব, আপনি যেখানে থাকেন।
শাহজাহানপুর গরু
সবাই আমন্ত্রিত।
তো ভাই, শাহজাহানপুর গরু ছাগলের হাটের সম্মানিত ক্রেতা বিক্রেতাদের গরু ছাগল আমদানি রপ্তানি করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে।
উক্ত হাটে রয়েছে সার্বিক নিরাপত্তা সহ থাকা খাওয়া এবং গাড়ি পার্কিং এর সুব্যবস্থা।
তো ভাই চলে আসুন, ঝামেলা মুক্ত সুন্দর পরিবেশে গাড়ি পার্কিং এর নিশ্চয়তা সহ মনের মতো গরু ছাগল ক্রয় শাহজাহানপুর গরু ছাগলের হাটে সকলকে জানাই সুস্বাগতম। ইজারাদার শিকদার কনস্ট্রাকশন।
আর হাটের স্থান শাহজাহানপুর রেলওয়ে কলোনি মৈত্রী সংঘের মাঠ, খিলগাঁও রেলগেট বাজার সংলগ্ন।
বিস্তারিত জানতে mobile zero one six three eight five four one three five one
R zero one double three eight five four one three five two.
R zero one six three eight five four one three five three. জি হ্যাঁ ভাই বোন বন্ধুরা, আপনি কি মনের মতো ঈদে কুরবানির গরু ছাগল কিনতে চান? চলে আসুন শাহজাহানপুর রেলওয়ে কলোনি মৈত্রী সংঘের মাঠ, খিলগাঁও রেলগেট বাজার সংলগ্ন।
ওগো শুনছো?
বলো, থাকে যদি উন্নত মানের গরু ছাগল, তবে দূরে কেন যাব?
একটু ক্লিয়ার হচ্ছে আকাশ।
তাহলে আর দেরি করো না, এক্ষুনি যাও।
স্যান্ডেল পরে আসা ছিল কেন আবার ভিতরে।
আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, আল্লাহ তুমি করো একটু মেহেরবানি,
হাট হাট হাট,
এক বিশাল কোরবানির হাট,
বিশাল গরু ছাগলের হাট, বিশাল গরু ছাগলের হাট।
জি হ্যাঁ, শাহজাহানপুর গরু ছাগলের এক বিরাট হাট।
শাহজাহানপুর গরু ছাগলের হাটে সম্মানিত ক্রেতা বিক্রেতাদের গরু ছাগল আমদানি রপ্তানি করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে।
উক্ত হাটে রয়েছে সার্বিক।
চলে আসুন ঝামেলামুক্ত সুন্দর পরিবেশে গাড়ি পার্কিং এর নিশ্চয়তা সহ মনের মতো গরু।
দুইজন করে মজা টুকু করছেন খালি।
মনে হয় না ওই যে ওই যে সাইড দিয়া খিলগাঁও ফ্লাইওভার দিয়ে যে বাইরে না, ওই রাস্তায় মনে হয় না গিয়ে ধরো ঈদের তিন চার দিন আগে।
এই রাস্তাটা তো ই বসে। হুম, আবার কত কত দেন আবার? এর বেশি গেলে ঝামেলা। ভাইয়া ভিডিও টিডিও কম কর, দেখ আগে দেখা তারপর। আড়াইশো ভাইয়া, চামড়া মনে হয় এটাই পশম পশম করা ভাইয়া।